সারা দেশের মতো রঘুনাথগঞ্জ জেলাতেও পালিত হল বিশ্ব হিন্দু পরিষদের ৬১তম স্থাপনা দিবস। রঘুনাথগঞ্জ জেলায় শহর থেকে গ্রামে গ্রামে বিভিন্ন স্থানে পালিত হল বিশ্ব হিন্দু পরিষদের ৬১তম স্থাপনা দিবস। এই স্থাপনা দিবসে উপস্থিত ছিলেন প্রান্ত থেকে জেলা, জেলা থেকে প্রখণ্ড ও খণ্ডের কার্যকর্তাগণ। যেমন উপস্থিত ছিলেন বিশ্ব হিন্দু পরিষদের ক্ষেত্র সম্পাদক অমিয় সরকার মহাশয়, উপস্থিত ছিলেন মধ্যবঙ্গ প্রান্তের সহ সম্পাদক অসীম কুমার রায়, উপস্থিত ছিলেন রঘুনাথগঞ্জ জেলা বিশ্ব হিন্দু পরিষদের সভাপতি অপূর্ব কর্মকার, উপস্থিত ছিলেন রঘুনাথগঞ্জ জেলা বিশ্ব হিন্দু পরিষদের সম্পাদক কৃষ্ণ ঠাকুর, উপস্থিত ছিলেন জেলা সৎসঙ্গ প্রমুখ নিহার হালদার, রঘুনাথগঞ্জ জেলা বিশ্ব হিন্দু পরিষদের মঠ ও মন্দির আর্চক পুরোহিত প্রমুখ বিকাশ হাজরা, উপস্থিত ছিলেন বিশ্ব হিন্দু পরিষদের ও বজরং দলের কার্যকর্তাগণ। বিশ্ব হিন্দু পরিষদের ৬১তম স্থাপনা দিবসের বিষয় নিয়ে কি বললেন বিশ্ব হিন্দু পরিষদের ক্ষেত্র সম্পাদক অমিয় সরকার মহাশয়, চলুন শুনে নেওয়া যাক। এই ধরনের নিত্য নতুন খবরের আপডেট পেতে দেখতে থাকুন Jangipur News Live.
আজকে বিশ্ব হিন্দু পরিষদের কী কার্যক্রম ছিল?
বিশ্ব হিন্দু পরিষদ সারা পৃথিবী জুড়ে তার স্থাপনা দিবস কার্যক্রম করছে। 14 তারিখ থেকে শুরু হয়েছে, 24 তারিখ পর্যন্ত চলবে। আর সেই তাকে কেন্দ্র করেই আজ রঘুনাথগঞ্জ জেলার বিভিন্ন গ্রামে স্থাপনা দিবসের কার্যক্রমে আমরা সব অংশ নিয়েছি।
আর কত কত জায়গায় স্থাপনা দিবস কার্যক্রম হলো রঘুনাথগঞ্জ জেলায়?
আজকে তো 4 জায়গায় হলো।
টোটাল কতটা লক্ষ্য মাত্রা আছে আপনাদের?
যেখানে সমিতি আছে, যেখানে আমাদের সমর্থক আছে, আমাদের সঙ্গে সম্পর্কিত ব্যক্তি আছে, সেই সব জায়গাতেই সব গ্রামেই স্থাপনা দিবসের কার্যক্রম আমাদের হবে, এরকমই যোজনা নেওয়া আছে। ভারতবর্ষের প্রায় 5 লক্ষ গ্রামে স্থাপনা দিবসের কার্যক্রম হবে। এছাড়াও শহর এবং বস্তিতে আর বিভিন্ন অ্যাপার্টমেন্টে, বড় বড় অ্যাপার্টমেন্টেও স্থাপনা দিবসের কার্যক্রম চলছে। বিশ্বের 50টা দেশে এই স্থাপনা দিবসের কার্যক্রম হচ্ছে।
আপনার পরিচয়?
আমি অমিয় সরকার, বিশ্ব হিন্দু পরিষদের পূর্বক্ষেত্র সম্পাদক।